করতে হবে। আগে এক দৈত্যে লুটে পুটে খেয়েছে, ওই দৈত্যের লুটে পুটে খাওয়ার চিত্র অন্য দৈত্যরা দেখে ফেলেছে, দেখে ফেলে বলে আমাদেরকে ভাগ দাও, না হলে আমরা সমস্যা করব। তো ঠিক আছে, এটা বোঝাপড়া হয়েছে, তাহলে তোমার কি আমার কি ভাগযোগ হয়েছে, বুঝেন? দেশটাকেও ভাগ করা হয়েছে। আমি আমি জানি অন্তত তিন ভাগের কথা, কিন্তু জনাব সাখাওয়াত সাহেবের মুখে যেটা শুনলাম, পাঁচ প্রদেশে বাংলাদেশে ভাগ করা, ওনাকে এক্ষুনি তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে। জবা ফুল যে হাসি দেয়, হাসির ভিতরে কালো, আর ডালিম হাসি দেয়, হাসির ভিতরে আরো লাল, আরো উজ্জ্বল, আরো উজ্জ্বল। আমরা বুঝি এগুলো। একটা প্রদেশ হলে তার পুলিশ আলাদা, তার বাহিনী আলাদা, তার সিস্টেম আলাদা, তার সবকিছু আলাদা হয়ে যায়। এই দেশ, এই বাংলাদেশ, প্রদেশ প্রদেশ করার অর্থই হলো ভিন্ন দেশ হয়ে যাওয়া। এখানে সাথে সাথে কোনো সুযোগ নেই এসব। ওই যে সীমান্তে বারো মাইল এরিয়া ছেড়ে দিতে হবে, বারো কিলোমিটার, কত বড় শয়তান মীরজাফর, জগৎ শেঠ, ক্লাইভ। আমরা এখন রাজনীতি করছি, আমরা এখন নির্যাতিত হয়েছি রাষ্ট্রের হাতে, তো রাষ্ট্র নিয়ে কথা বলবো, কাউকে ছাড় দেব না। তখন দেশটা ছিল Siraj to Mir Jafar to Clive, আর এখন B N P to Awami League to জনগণ প্লাস রাজাধিরাজ। আবার বলছি, B N P to Awami League to জনগণ প্লাস রাজাধিরাজ। সাবধান, দেশের সরকার এখন জনগণ, আমরা কাউকে বিশ্বাস করি না। ইউনূস সাহেব এখন বয়সের কারণে এমন পর্যায়ে চলে গেছেন যে তড়িৎ প্রত্যুৎপন্ন মতিত্ব দেখিয়ে বাংলাদেশের টাইগারদের মতো এক থেকে দুই সেকেন্ডে সিদ্ধান্ত নেয়। টাইগারদের, টাইগারের মাথায়, টাইগার আপনাকে ধরেছে, আপনার হাতে একটা লোহার অস্ত্র আছে, আপনি টাইগারকে মারবেন, মারতে পারবেন না, মাথা লাগাইতেই পারবেন না। আপনি মাইটটা দিচ্ছেন, দুই সেকেন্ড লাগবে, সে সরিয়ে ফেলতেছে এক সেকেন্ডেরও আগে। এই জন্য টাইগারের সাথে পারা যায় না। ওরা যখন ঝাপটা দেয় এক থেকে দুই সেকেন্ডে কাজ শেষ। আপনি তো ভাবতে, আপনি যে ভয় পেয়েছে একটু যে ভাববেন, মানব ব্রেইন তো কমপক্ষে দশটা সেকেন্ড লাগে সিদ্ধান্ত নিতে, তার আগে সে কাজ শেষ করে ফেলে। বাংলাদেশে এখন দরকার হলো টাইগার ব্রেইন, এক থেকে দুই তিন সেকেন্ডে সিদ্ধান্ত।
মানব জাতির মূল সমস্যা হলো জিন ভূত। এটা জানি নাই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান তো ভূত। আমাদের উপমহাদেশীয় ভাষায় আমরা শয়তানকে, জিনকে ভূত বলি, আর মেয়ে হলে পরী বলি। পরী, জিন, পরী আর শয়তান, ইবলিস, ভূত একই কথা, একই জিনিস। জিনটাই ভূত, শয়তানটাই ভূত, পরীটাই ভূত, ভূতটাই পরী, ভূতটাই জিন, ভূত যেটা ওইটাই শয়তান। তো মানব জাতির তো সমস্যা তো জিন ভূত দ্বারা। আমাদের বাংলাদেশকে ভূতে ধরেছে গত সতেরো বছরে অজস্র জিন পরি ভূত আর এক মানব দৈত্য। এখন কিন্তু তিন মানব দৈত্য, নাম বলছি না, এমনি তো ভিউ থাকে না, এগুলি হক কথা বলতে গেলে আর ভিউ নাই। এই জন্য শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন আপনারাই। এ করেন। আমার এই কথাগুলো এখন আর আমি দেশে কোনো দেশে নাইও, কিন্তু দেশের জন্য প্রাণ কাঁদে। কত দেশে দেখিয়াছি কত নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দেশের জন্য তো কান্না আসে। আওয়ামী লীগ মাইনাস, আচ্ছা তারা তাদের স্বৈরাচারীর কারণে মাইনাস হয়েছে, দুর্ভাগ্য, কষ্ট লাগে। কেন তোমরা ক্ষমতায় গেলে এমন হও? কেন তোমরা ক্ষমতায় গেলে ত্যাগী হতে পারো না? কেন তোমরা ক্ষমতায় গেলে আরো ভোগী হয়ে যাও? ভোগের জন্য তো আল্লাহ জান্নাত রেখেছেন, সেখানে গেলে তোমরা সর্বনিম্ন জান্নাত পেলেও দশ পৃথিবী পাবে, দশ পৃথিবীর সাম্রাজ্য। একশো মোহাম্মদ আলী ক্লে, একশো মাইক টাইসনের পাওয়ার ক্ষমতা, যৌবন তোমার দেহে, খাবার ঢেকুরে মিশে যাবে, কোনো টয়লেট নাই, কোনো পেশাব নাই, কোনো থুতু নাই, কোনো রোগ নাই, কোনো ব্যাধি নাই, কোনো বার্ধক্য নাই, অনন্ত যৌবন তো অনন্তই, ভোগের জন্য তো রয়েছে। এমন হও কেন তোমরা? আমরা চাইবো এখনকার উপদেষ্টা যারা আগে যে ড্রেস ছিল তার থেকে আরো নিম্নমানের পরবেন, আগে যে গাড়ি তার থেকে আরো নিম্নমানেরটা নেবেন, তাহলে জনগণ আস্থা পাবে, না এরা ত্যাগী, এরা ভুগি না। আওয়ামী লীগ মাইনাস, শুনতে পাচ্ছি বিএনপিও মাইনাস, জাতীয় পার্টিও মাইনাস, জামাতও মাইনাস, থাকলোটা কি? সবাই মাইনাস করে দেশটা যাবে কোথায়? কার দিকে যাচ্ছে? মাইনাস কেন? সবাই প্লাস থাকবে। যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, তারাও প্লাস থাকবে, তাদের ন্যায় বিচার হচ্ছে, ন্যায় বিচার হবে। বা তারা কখন ক্ষমতা আসবে সিদ্ধান্ত তোমরা নিবা। তাদের অন্যায়গুলির প্রায়শ্চিত্ত হওয়া দরকার, কাফারা হওয়া দরকার, তাদের তাদের নিজেকে বদলানো দরকার।
সর্বস্তরেই, যত স্তরে গত সতেরো বছরে জুলুম করেছে প্রত্যেক জালিমেরে তাদেরকে একটু থামাই রাখতে হবে। এখন তারা থামতে হবে সিদ্ধান্ত দিয়ে, তারপরও তাদেরকে সিদ্ধান্ত দিয়ে ছাড়া হবে, জুলুম করা হবে না। আচ্ছা, ওরা তো মাইনাস, বিএনপিও শুনতেছি মাইনাস, জাতীয় পার্টিও মাইনাস, জামাতও মাইনাস, ও নুরুরাও মাইনাস। যাচ্ছে কোথায়? কারা মাইনাসটা করছে? আলিফ বা তা তা জিম, হ্যাঁ, আলিফ হলো ধরেন ইউনূস সরকার, বা হলো আমাদের সমন্বয়করা, তাই না? তা সা জিম এরা ধরেন আমরা জনগণ টনগণ আছি, বা ওদের সাথে যারা সম্পর্ক রাখে তারা তা সা জিম। এই তা সা জিমও ভালো মানুষই, দেশ চালায় কিন্তু হা খা দাল, মানে ওরা আলিফ বা তা সা জিম পাঁচটা স্টেজের পিছনে ঘাপটি মেরে লুকানো। ওদেরকে আপনারা দেখবেন না, রিমোট কন্ট্রোলে ওরা চালায়। বাংলাদেশ সরকারটা ওদের হাতে, হা খা দালের হাতে।